নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ চলে এলাম আমার প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে আর একটা ভিডিওতে নতুন আজকে। আর দেখতে পাচ্ছ আজকে কেকটা দিয়ে দিচ্ছি, যেহেতু 25শে ডিসেম্বর চলে গিয়েছে, কিন্তু কেক খাওয়া শেষ হয়নি এখনও। এই যে এখনও কেক চলছে, কেক কাটা। আর এটা আমার বোন কেক কাটছে, ভাগাভাগি হচ্ছে, একটা আমার ছেলে দিচ্ছে, একটা আমার বোন দিচ্ছে, দুজনে দুটো কেক নিয়ে কাটাকাটি শুরু করছে। এই দেখো আমার ছেলে কেকটা ধরে রেখেছে, দেখো ঝগড়া আরম্ভ হয়েছে, কেকটা কে কার কাটবে। আমার বোন কেটেছে, এই দেখো আমার ছেলে দেখো কেকটা কাটছে, দেখো তাকে দেখিয়ে দিয়েছে, কিন্তু নিজেই কাটবে, কাউকে কাটতে দেয়নি, নিজেই কাটবে, তো কাউকে হাতে দিতে দেয়নি। দেখো কেক কাটা, ডান হাত বাম হাত সব একসঙ্গে এভাবে কেক কাটছে। এই কেক কাটা হবেই না আজকে, সব ঘন্টা ঘন্টাই করে দেবে। কেকটা কাটছে দেখো, তিন কোণে এবারটা ঠিকঠাকভাবে কাটাকাটি হচ্ছে, অনেকে রয়েছে তো বাড়ির সবাই, তাই একসঙ্গেই খাবে। কেকটা কাটা হয়ে গেছে। আর আমি আপাতত বাপের বাড়িতেই আছি, এখন কিছুদিন থাকবো, তারপরে চলে যাবো বাপের বাড়ি থেকে নিজের বাড়ি। তখন আবার পুরোনো দিনের মতো আবার আরম্ভ হবে, সারাদিন কাজ আর কাজ। তো কেকটা খেতে খেতেই কেক কাটা চলছে। একটুও ধৈর্য নেই আমার ছেলেটা, ভীষণ দুষ্টামি করে। কাটা হয়ে গিয়েছে, এবার ভালো দেখো পাটাও লাগিয়েছে, কি অবস্থা, উফ, পা হাত সব, কেন কেকটা খেয়ে করতে পারছে না। এটাকে আমাকে নিজেকেই ভালো করে পরিষ্কার করে দিতে হবে। বাবু দাও কেকটা দাও, এই দেখো কিচমিচি তুলে খেয়ে নিচ্ছে, কী অবস্থা, কেক খাবে কি নিজেই খেয়ে নিচ্ছে তো। একটা হাতে কেকটা দিয়ে দিলাম, তাও নিয়ে নি। সবাই বাড়িতে আছে, বেশ আড্ডাই দেওয়া হচ্ছে। এইদিকে সবাই থাকার জন্য সন্ধ্যাবেলা একটু রান্না করে নিচ্ছি ঘুগনি, একটু ঘুগনি করে নেব, সবাই খাবে যেহেতু। যে মুড়ির আইটেম করা হয়ে গিয়েছে, তাই এই কেকটা খাওয়া হয়ে গেছে, আর একটু ঘুগনি হবে, তাই মশলাটা কষা হচ্ছে এখানে। এই দেখো মশলার জলটা দিয়ে দিয়েছি ঘুগনির।
হয়ে গিয়েছে। এবার দেখো মটরটা দিয়ে দিচ্ছে, মটর আলু সিদ্ধ করাই ছিল, এটা কড়াতেই দিয়ে দিচ্ছে। দিয়ে এবারটা ভালো করে লেড়েই ভালো করে মশলাটা করে নেবে, মাখিয়ে ফেলবে মটর সাথে। সাথে নুন হলদি একটু অল্প অল্প করে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ প্রথম মশলাতেই দিয়ে দিয়েছে, তাই আর দিতে হয়নি। রান্না এভাবেই মটরের ঘুগনি হয়েছে। এবার ঘুগনিটা অনেকেই রয়েছে যেহেতু বাড়িতে, তাই এই ঘুগনিটা দেখছি ঘুগনিটা অনেকটা হয়েছে, এই ঘুগনিটা সবটাই দিয়ে দেবে। আর দেখো নুনটা অল্প করে দিয়ে দিচ্ছে, নুনটা কম হয়ে গিয়েছে তাই। আর এটা রান্না করছে আমার বোন, আমার বোন খুব ভালো রান্না করতে পারে মোটামুটি, তাই এখানে বেশ অনেকজন আছে তো, তাই রান্নাটা বেশি রান্নার জন্য তাকেই করতে হয়। আমরাও করি অল্প স্বল্প। এটা বাপের বুঝতেই পারছো, বাপের বাড়িতে আসলে অনেকেই একটু রেস্ট নিতে চায়। আমার ক্ষেত্রে সেম, বাড়িতে সারাদিন কাজের উপর থাকি, তাই বাপের বাড়িতে আসলে একটু রেস্ট যেন খুব ভালো লাগে। রান্নাটা কষা হয়ে গিয়েছে, ওটা জল দিয়ে দিচ্ছে। এই ঘুগনিটাই আজকে সন্ধ্যায় অনেকেই হবে। ঘুগনিটা একটু স্পেশালভাবে তৈরি করব, একটু চানা দিয়ে। জানো তো আমার ছেলেটা না একটু শুধু ঘুগনি খেতে চায় না, একটু চাট টাট করে দিলে, একটু স্যালাড, একটু টক, মানে লেবু, যাই হোক একটু ভালো করে সাজিয়ে দিলে খুব পছন্দ করে। এই দেখছো ঘুগনিটা না হয়ে গিয়েছে অনেকটাই। এবার সিদ্ধটা হয়ে গেলেই বাস কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়েছে। সত্যি আমার বোন ভীষণ সুন্দর রান্না করে। যাই হোক হয়ে গিয়েছে, তাই একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, ধনে পাতা দিয়েছে, দেখছো ধনে পাতা দেওয়া হয়ে গিয়েছে। এবার তুলে নিতে হবে, বাস রেডি, কমপ্লিট হয়ে যাবে ঘুগনি আর সবাইকার জন্য। রান্নাটা কমপ্লিট। গন্ধটা ভীষণ সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে রান্না করবে, দেখবে ভীষণ সুন্দর। আর যদি খেতে চাও তাহলে অবশ্যই এসো আমাদের বাড়িতে। রান্না হয়ে গিয়েছে কমপ্লিট। এবার একটু স্যালাড দিয়ে সাজিয়ে নিতে হবে, বাস। আমার ছেলের স্পেশাল স্যালাড, একটু টক ঝাল, বাস স্পেশাল।
আমি বাপের বাড়িতে এসেছি প্রায় 2-3 দিন হয়ে গেল। এবার প্রায় চলে যাওয়ার টাইম অলরেডি হয়েই গিয়েছে। এতক্ষণ বসে ভিডিওটা করছি, তখন তো আর টাইমই পাবো না। কমপ্লিট হয়ে গেছে, আমি ছেলের জন্য তুলে নিচ্ছি। একসঙ্গেই স্যালাড দিয়ে করবো আমার আর আমার ছেলে, তারপরে তাকে তার দিয়ে দেবো। এই দেখো আমি না করে ফেলছি, শসা কুচিয়ে দিচ্ছি। তার বেশি কিছু দরকার নেই, পেঁয়াজ টেঁয়াজ দরকার নেই, জাস্ট স্যালাড অল্প হলেই হবে। তাই শসা কুচি, একটু টমেটো কুচি, একটু গাজর কুচি দেবো। দেখো গাজরটা কুচিয়ে রেখে দিয়েছিলাম আমি, সেটা দিয়ে আমার ছেলেও দিচ্ছে, দেখছো। এই যে সব রকম দেওয়া হয়ে গেছে, এটা একটু লেবু দিয়ে দেবো। এটাই স্পেশাল, আমার ছেলের খুব পছন্দ করে। একটু অল্প লেবু দিলেই কমপ্লিট হয়ে যাবে। একটু নুন দিয়ে দেবো, কাঁচা কাঁচা স্যালাডটা আছে তো একটু নুন কম হবে, কারণ ঘুগনিটা মাপের নুন দেওয়া আছে, তাই একটু অল্প করে নুন দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। অল্প করে নুন দিয়ে দেবো। আমি বিট নুন দিলে খুবই ভালো হতো, বাড়িতে অল্প তো মোটা নুন ছিল সেটাই আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছে। এবারটা মাখিয়ে ছেলের আর আমার ভাগ করে নেবো। বাস চামচ নিচ্ছি, ঘুগনির চেয়ে স্যালাডটাই বেশি হয়ে গেছে, একটু তুলে নেবো বাস। এখান থেকে আমি আবার আঁশটা নিজের জন্য তৈরি করবো না, এখান থেকে কিছুটা তুলে নেবো নিজের জন্য। এই দেখো আমি তুলে নিয়েছি কিছুটা, তোমার দেখাচ্ছি এটা আমার ছেলের জন্য নিচ্ছি। এই দেখো তাকে আবার বড় বাটি দিতে হবে, চামচটাও দেবে না, আমাকে এমনি নিয়ে খেতে হবে। ওই যে নিয়ে নিচ্ছে, তোমাকে পুরোপুরি দেখে দেখো বসে দিচ্ছ, খাচ্ছে, খাচ্ছে কীরকম বসে খাচ্ছে, ভালো করে বসছেও না। উফ, সেটা হচ্ছে না, নিজে নিজে আবার ঘাঁটাঘাঁটি করছে। একটু লঙ্কা তুলেছিলাম, গাছের লঙ্কা, এটা বাপের বাড়িতে। ব্যাস গাছে এই কটা লঙ্কা ছিল, এটা না তোমার দাদাদের দেবো বলে, তোমার দাদা ভীষণ লঙ্কা খায়, তাই লঙ্কাটা তুলেছিলাম ওই চাটের সঙ্গে দেবো বলে, সেটাই তোমাদের শেয়ার করলাম। কাঁচা পাকা লঙ্কা দেখতে কিন্তু সত্যিই ভীষণ খুব ভালো লাগছে। যাই হোক, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ অসংখ্য, আবার দেখা হবে।